আমার সাথে ডিভোর্সের পরে বিসিএস দিল, পাশও করলো, কলেজে জয়েনও করলো। 6 বছর আগে বিয়ে করেছিল আমাকে, তখন সে বেকার ছিল। কতবার আমাকে বলেছিল, বাপের বাড়ি যাও, এই সংসার টংসার না আমার আর ভালো লাগে না। আসলে তখন বিয়ের পর ঘরে বাইরে সব মানুষের সে কথা শুনতে শুনতে না বিরক্ত হয়ে গিয়েছিল। যত রাগ যত ক্ষোভ আছে সবগুলো সে আমার উপরেই ঝাড়তো। তবে আমি কখনোই মুখ ফুটে কোনো কথাই বলতাম না। ওই যে কথাই বলে না, বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। আমি সেই কথাটাকে সব সময় মানতাম। তখন আমাকে একটা কাপড় কিনে দেওয়ার মতো সামর্থ্য ছিল না। তবে আমি মানুষটা এমন ছিলাম যে কাগজে মুড়িয়ে 10 টাকার খুরমা কিনে এনে দিলেও আমি অনেক খুশি হতাম। আমি খুব করে চাইতাম যেন আমি মা হই, নারী তো, তাই সবসময় মা হওয়ার স্বাদ জাগতো। ওকে আমি বলতামও, কিন্তু আমার এই কথা শুনে ও রেগে গিয়ে আমাকে বলতো, চাকরি বাকরি কিছু নেই, বাচ্চা কাচ্চা নিয়ে কি করব, নিজেদেরই খাওয়া জুটছে না, আবার বাচ্চা, চুপ থাকো, আর একবারও বাচ্চা নেওয়ার কথা বলবে না। আমি ওর কথা শুনে চুপ হয়ে থাকতাম। আর কখনো ইচ্ছে হয়নি মা হওয়ার। একবার তো আমাকে রাগ করে আমার বাপের বাড়িতে রেখে এসেছিল। আমি যাবই না, বাইকের পেছনে চুপচাপ বসে জোর করে আমাকে নিয়ে গিয়েছিল। মনটা তখন খুব খারাপ ছিল। তবে আমার এই রাগ অভিমানে আমার স্বামীর কিছুই যায় আসেনি। সেই দিন রাতে আমি বারবার ওকে ফোন দিয়েছিলাম। এক প্রকার বিরক্ত হয়েও আমার নাম্বারটা ব্লক লিস্টে রেখে ঘুমিয়ে পড়েছিল। সেই দিন রাতটা আমি কোনো রকমের আমার বাপের বাড়িতে কাটিয়ে পরদিন সকালেই আবার শ্বশুরবাড়িতে এসে হাজির হলাম। তবে আমাকে দেখে আমার স্বামীর মুখটা কেমন জানি গম্ভীর হয়ে গিয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম সে আমাকে দেখে মোটেও খুশি হয়নি। সেই দিন আমি আমার স্বামীর পা জড়িয়ে ধরে অনেক কান্না করেছিলাম। বলেছিলাম, যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি নিজেও তো জানতাম না আমি কি ভুল করেছি, কি কারণে আমাকে এমন শাস্তি দিচ্ছে। আমার স্বামী বেকার বলে শ্বশুরবাড়িতেও খুব একটা পাত্তা পায়নি। আমার বাপের বাড়ির লোকেরা খুব কথা শোনাতো, জামাই বেকার হলে বাবা মায়ের কাছে না মেয়ের তেমন একটা গুরুত্ব থাকে না, এটাই স্বাভাবিক। একদিন তো আমার স্বামী বলেই ফেলল, এভাবে আর হয় না, তোমারও সময় আছে, নিজের জীবনটা আবার নতুন করে গুছিয়ে নাও, প্লিজ আমাকে ডিভোর্স দাও। এই ছেড়ে দাও ছেড়ে দাও কথাটা শুনতে শুনতে না আমিও কেন জানি বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমি অনেক অভিমান নিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে সেই দিন চলে আসি। তারপর আর ওর সাথে আমার কখনোই কথা হয়নি। আপোষই পরে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমাদের ডিভোর্সের পর ওর সাথে আমার অনেকবার দেখা হয়েছে। আমি কখনো আর ওর দিকে ফিরেও তাকাইনি। কতবার যে ও আমার ভার্সিটির সামনে দিয়ে গিয়েছিল তার হিসেব ছাড়া। আমাদের ডিভোর্সের পরেও আবারও আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। আমি সরাসরি তাদের বলে দিয়েছিলাম, জীবনের 5টি বছর যেহেতু এভাবে কেটে গিয়েছে, বাকি দিনগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। একদিন হঠাৎই আমার পথ আগলে দাঁড়িয়ে বলল, পুরো পৃথিবী আমার করে পেলেও তোমার অভাব কখনোই পূরণ হবে না। আমার না হয় কোনো গুণ নেই, কিন্তু তোমার তো অনেক গুণ, সেই গুণেই না হয় আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আর একটিবার আমার জীবনে ফিরে আসো। সেই দিন ওর কথাগুলো শুনে আমার চোখের কোণে পানি জমেছিল, কিন্তু ঝরে পড়েনি। ওই যে এখন নিজেকে আটকে রাখতে শিখেছি। এখন আমি অনেক ব্যস্ত, হাই স্কুলে জয়েন করেছি, ম্যাথের টিচার। শুনেছি সেও নাকি কম নয়, আজ তার দোতলা বাড়ি আছে, দুটো গাড়িও আছে, মাস শেষে সে অনেক টাকা পায়। শুধু তার জীবনে আমি নেই। শেষে শুধু একটা কথাই বলবো, টাকা পয়সার কারণে কখনোই সম্পর্ক নষ্ট করবেন না, কারণ জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু সম্পর্ক যখন তখন চাইলেই আপনি গড়াতে পারবেন না। একটা সময় পর গিয়ে দেখবেন আপনার চারপাশের মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবারই সংসার আছে, কিন্তু আপনার সংসারটা ভেঙে চুরে গুড়িয়ে গেছে। প্রকৃতি ছাড় দেয় সুখের আশায়, কিন্তু সুখ পাখি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করাটা ভীষণ অন্যায়।